হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ঘড়িতে এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি এখন আছি শিয়ালদা স্টেশন, কারণ আমি শিয়ালদা থেকে যাব শালিমার স্টেশন, আর আমার শালিমার স্টেশন থেকে উড়িষ্যা যাওয়ার জন্য ট্রেন আছে। আর আজকে এত বৃষ্টি হচ্ছে যার জন্য রাস্তায় প্রচুর জ্যাম। শিয়ালদা থেকে শালিমার আসতে প্রায় দেড় ঘন্টা টাইম লাগিয়ে দিয়েছে। উড়িষ্যার দিকে আসার জন্য এতটাই সমস্যা হয়ে গেছে যে উড়িষ্যার যত ট্রেন সব শালিমার স্টেশন থেকেই বেশিরভাগ ছাড়ছে। আর আমার বাড়ি থেকে শালিমার স্টেশন আসা একদম অড রাস্তা, কিছু করারও নেই, আসতেই হলো। তারপর ঝড় বৃষ্টি জল রাস্তার জ্যাম কাটিয়ে পৌঁছে গেলাম শালিমার স্টেশন। আর শালিমার স্টেশনটা ভীষণ নির্ঝুম, আর প্রচুর বৃষ্টি হওয়ার জন্য স্টেশনটা পুরো ফাঁকাই ছিল। তারপর স্টেশনে ওয়েট করতে করতে আমাদের গ্রুপের কিছু জনের সাথে দেখা হয়ে গেল। সবার ফার্স্ট আমি পৌঁছেছিলাম স্টেশনে, তারপর বাদবাকিরা আসছিল একে একে।
যাওয়ার পরে আমি বন্ধুকে দেবো
তারপর গ্রুপের সবাই চলে আসার পর স্টেশনে আমাদের ট্রেনও অ্যানাউন্স করে দিয়ে দিয়েছিল, দু নম্বরে আমাদের ট্রেন দিয়েছিল। সবাই আমরা একসাথে ট্রেনে উঠেও পড়ি। আর তারপরের দিন আমরা উড়িষ্যার আঙ্গুলে পৌঁছে যাই আমাদের স্পটে। প্রোগ্রাম স্পটে পৌঁছে গিয়ে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমরা রেডি হতে বসে যাই। আর আমাদেরকে দেখো, এটা আমাদের পুরো ফাইনাল লুক। নটা কালির মধ্যে আমি কোনটা সেটা তোমরা কমেন্টে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে দেখা হবে পরের আরেকটি ভিডিও। টাটা।